আমরা একটু বিদেশি গণমাধ্যমগুলোর দিকে আসি। বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি করবার জন্য আপনার আপনার বিশ্লেষণ কি, কি ধরনের ঘটনা ঘটছে?
দেখুন, বিদেশি বলতে তো শুধু ভারত বোঝায় না, সারা পৃথিবীতে যারা মোটামুটিভাবে বাংলাদেশকে কেন্দ্র করে খুব প্রত্যক্ষ স্বার্থ নাই, কিন্তু এক ধরনের বস্তুনিষ্ঠতা বজায় রাখে, সারা পৃথিবীতে বড় বড় সংবাদপত্রগুলি, যাদের নাম আমরা এখানে সবাই জানি, পশ্চিমা কিংবা এশিয়ান, তারা এই সংগ্রামে কি কি হয়েছে, কিভাবে আত্মত্যাগ করেছেন সেগুলো লিখিত হচ্ছে, সরকার কিভাবে এদেরকে নানান নিগ্রহের মধ্য দিয়ে নিপীড়িত করে, গুলিবিদ্ধ করে আপনার হত্যা করেছে, সেগুলো খবর বেরিয়েছে। খবর বেরোয় নাই এই অর্থ শুধু প্রধানত ভারতে। কারণ হচ্ছে ভারতের জন্যে যে আধিপত্যবাদী দক্ষিণ এশিয়ায় যে তার পলিসি, শুধু ভারতের বাংলাদেশ না, তার পার্শ্ববর্তী ছোট দেশগুলিতে তার আধিপত্য বজায় রাখবার জন্যে প্রত্যেকটা দেশই তার একটা করে পকেট তৈরি করে এবং এক একটা করে সরকার খুঁজে বেরোয়, দল খুঁজে বের করে। বাংলাদেশে ভারতের ক্ষেত্রে ছিল আওয়ামী লীগ। আপনি লক্ষ্য করুন যে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা হ্যাজ বিকাম একটা গ্লোবাল লায়াবিলিটি। উনি বিশ্বনেত্রী বলে তার লোকেরা প্রচার করতো, অপপ্রচার করতো, কিন্তু দেখা যাচ্ছে উনি একটা বিশ্বের বোঝা হয়ে দাঁড়িয়েছেন। তাকে এরকম একটা খুনিকে হ্যাঁ কেউ নিতে চায় না। ভারত থেকে এসেছিলেন উনি রাজনীতি করতে এখানে, এই দেশের মানুষ উনি। ওনার বাবার অসাধারণ অবদান আছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে স্বাধীনতা যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্যে, কিন্তু তিনি সে বাংলাদেশ রাজনীতি করার সিদ্ধান্ত নিয়ে এসেছিলেন দিল্লি থেকে। দিল্লি থেকে সেই পনেরো বছর মানুষের উপর বিশেষত গত পনেরো বছর এই অত্যাচার নিপীড়ন করে আপনার এই তাকে পালিয়ে যেতে হলো। এটা অত্যন্ত অবমাননাকর তার পিতার জন্য। হ্যাঁ, তার পিতার শত্রুদের মুখোমুখি উনি দাঁড়িয়েছিলেন। আমি মনে করি চোদ্দ পনেরোই আগস্ট কোনো বিরাট কোনো ইতিবাচক পরিবর্তন আমাদের জন্য নিয়ে আসে নাই, সেটা একটা আরেক বিতর্ক। গত আটশো বছরের মধ্যে এই অঞ্চলে একমাত্র মাত্র সরকার প্রধান আপনার সেই সেন বংশের সেন রাজা যে পালিয়ে গিয়েছিলেন, আর উনি পালিয়ে গেছেন, নিয়ে আশ্রয় গ্রহণ করেছেন যেখানে যেই দেশ সেই দেশ প্রতিদিন বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করে। এইখানে সর্বশেষ তারা যে কাজটা করছে, তারা একটা হিন্দু কার্ড বা সাম্প্রদায়িক কার্ড খেলবার চেষ্টা করছে। সেটা ভারতের করবারই কথা। আপনি লক্ষ্য করুন যে ভারতের যে রাজনীতি, রাষ্ট্রের যে চরিত্র সে দাঁড়িয়েছে একটা হিন্দুত্ববাদী একটা কি বলো যে রাষ্ট্র, যারা পরিষ্কার করে ঘোষণা করে যে অহিন্দু জনসাধারণ সমান অধিকার ভোগ করবে না। কিন্তু বাংলাদেশ তো সেই জিনিস না। বাংলাদেশের অনেক সীমাবদ্ধতা আছে আমি মনে করি এই শাসক শ্রেণীর জন্য, এই আওয়ামী লীগ, বিএনপির, জাতীয় পার্টি ইত্যাদি সামরিক শাসক তাদের জন্য। কারণ এখানে কখনো এটা একটা সংখ্যাগরিষ্ঠতাবাদী একটা রাষ্ট্রে অধপতিত করতে চায়, কখনো ইসলামের দিয়ে, কখনো বাঙালি জাতীয়তাবাদ দিয়ে। কিন্তু বাংলাদেশের মানুষ যে অসাম্প্রদায়িক, এটা তো এই যে এই গন্ডগোলের মধ্যেও তারা প্রমাণ করেছে।
হুম হুম হুম
মাদ্রাসা ছাত্ররা আপনার মন্দির পাহারা দিয়েছে, এখানকার হিন্দু নেতাদের একাংশ সেটা স্বীকার করেছে।
হুম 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 হুম
তারপর অনেকগুলি ঘটনা ঘটেছে। লক্ষ্য করুন রাজনীতিটা, আপনি যখন হিন্দু আওয়ামী লীগকে হিন্দু আওয়ামী লীগকে আক্রমণ করা যে অপরাধ, মুসলমান আওয়ামী লীগকে আক্রমণ করা একই অপরাধ, এটা আলাদা অপরাধ না।
একেবারে শেষ মুহূর্তে আছে। জি। হুম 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 হুম
এই বাংলাদেশের সাধারণ হিন্দুদেরকে, হিন্দু শ্রেণীর যে এলিট, এলিট শ্রেণীটা এই আওয়ামী লীগের সঙ্গে থেকে থেকে সারা জীবন তাদেরকে নিরীহ হিন্দুদের ব্যবহার করেছে। এরা যখন তাদের আগামের কারণে অন্য পার্টি তাদের রাজনৈতিক প্রতিপক্ষের হাতে কিংবা কখনো কখনো নিজ দলের স্বার্থ সিদ্ধির কারণে যখন সাম্প্রদায়িক কার্ড খেলতে হয়, তখন এই এই রাজনীতিটা শুরু করে। আজকে দেখলাম গতকাল সেনাবাহিনী প্রধান সেনাবাহিনী প্রধান দেখেছেন, বলেছেন যে তিরিশটা ঘটনা সাম্প্রদায়িকতার ঘটনা এখানে ঘটেছে, সেগুলো অধিকাংশই রাজনীতি সংক্রান্ত।
একেবারে একেবারে শেষ করছি। জি।
এই তিরিশটার অনেকে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিল। আবার মুসলমান আওয়ামী লীগরা যেমন বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়েছে, তারাও এখানে আক্রান্ত হচ্ছে। কিন্তু আমি মনে করি অসাম্প্রদায়িক বাংলাদেশ করতে হলে আমাদের যে জাতিগত এবং ধর্মগত যে আপনার সম্প্রদায়গুলো, সংখ্যালঘু সম্প্রদায়গুলি আছে, তাদেরকে বিশেষভাবে আপনার তার প্রতিরক্ষা করার দায়িত্ব আমাদের সকলের।
সম্প্রীতি যেটা আমাদের। জি।